প্রিয় দর্শক, মহার্ঘ ভাতা নিয়ে বিভিন্ন পত্রিকায় প্রকাশিত সংবাদ শিরোনাম নিয়ে থাকছে আজকের এই আয়োজন। বিবিসি বাংলা নিউজে বলছে, সরকারি চাকরিরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। তার একটি প্রতিবেদন প্রকাশ করেছে এই শিরোনামে। এরপরে সমকাল বলছে, সরকারি চাকরিরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। এখানে প্রধান যে বিষয়টি দেখানো হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে সায় দেয়নি এবং উচ্চ মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্য এর প্রেক্ষিতে নেওয়া হয়েছে আমলে। মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনা আসতে পারে নতুন বাজেটে। 14.5 লাখ চাকরিজীবীকে দেওয়ার কথা ছিল মূল বেতনের 10 থেকে 20% হারে। তো পরিস্থিতি বিবেচনায় এই সিদ্ধান্ত বদল করা হয়েছে বলে এই পত্রিকার শিরোনাম এসেছে। এরপরে আরেকটি পত্রিকা এখানে শিরোনাম দিয়েছে, মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর সম্পর্ক নিয়ে অর্থ উপদেষ্টার মন্তব্য। এরপরে সংবাদ পত্রিকায় দেওয়া হয়েছে, মহার্ঘ ভাতা ও ভ্যাট বৃদ্ধির বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দিলেন অর্থ উপদেষ্টা। এরপর আজকের খবর বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীরা আপাতত মহার্ঘ ভাতা পাচ্ছেন না। এরপরে সর্বশেষ বাংলাদেশ জার্নালে বলা হয়েছে, মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই অর্থ উপদেষ্টা। তো এইগুলোই ছিল আজকের পত্রিকা প্রকাশিত বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।